আমাদের উপকৃত হবে। রাস্তাঘাট এবং মানুষের জনগণের সেবা তার দ্বারা উপকৃত আমরা পাবো ইনশাল্লাহ। এই বলি আমি শেষ করছি। জয় জয় Bangladesh জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। এই পর্যন্ত আমার বক্তব্য শেষ। এই পর্যন্ত আমার বক্তব্য শেষ।
যতই চেষ্টা করুক না কেন জয় বাংলা ভুলতে পারে না। এই পর্যন্ত আমাদের বক্তব্য শেষ। সৃষ্টিকর্তা মন থেকে মুখ ফুসকে বেরিয়ে আসে যে রাস্তাঘাট, বিদ্যুৎ, কারখানা কাদের দ্বারা সম্ভব, কারা এই Bangladesh কে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছিল, উন্নয়ন করছিল। তারপরেও আমরা করতে করতে পরবর্তী পরবর্তীতে এখানে শেষ। তো দোয়া ও ভালোবাসা রইল, বিএনপির জন্য শুভকামনা রইল। এভাবে জয় বাংলা সৈনিকদেরকে বিভিন্ন পোস্ট পদবি দিয়ে দেন, অলরেডি দিয়ে দিয়েছেন। আর আপনারা যারা গত পনেরো থেকে ষোলো বছর হ্যাঁ আন্দোলন সংগ্রাম করছিলেন, আপনাদেরকে কলা ধরাই দিছে, নমিনেশন দেয় নাই, কোনো পোস্ট পদবি দেয় নাই, শুধু টাকার কাছে কমিশন বাণিজ্য করে আপনাদের দল এখনই ক্ষমতা দায়িত্ব দিয়ে দিছে। আর যখন আপনারা কোনো কারণবশত যদি কোনো ক্ষমতা চলে আসেন, বিশ্বাস করেন বিএনপির লোক একটাও থাকবো না, সব জামাতের লোক হয়ে থাকবো, ঢুকবো, অথবা এনসিপির লোক আর আওয়ামী লীগের লোক বিভিন্ন ট্যাক্স মানে চাঁদা দিয়া ওইখানে পোস্ট পদবি নিয়ে নিব। আর আপনারা বসে বসে এখনো ঘরে ঘুমান। যারা এখনো পোস্ট পদবি পান নাই, যারা এখনো এমপি নমিনেশন পান নাই, যারা সত্যিকার আপনারা বিএনপিকে আদর্শকে ধারণ করেন, যারা সত্যিকার জিআরকে ধারণ করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো সময় আছে, রাজপথে নামেন, আন্দোলন সংগ্রাম করেন। যারা ট্যাক্সের বিনিময় মানে কমিশনের বিনিময়ে দায়িত্ব পাইছে, তাদেরকে ইনকাম জিন্দাবাদ করে দেন। এরা তো আওয়ামী লীগের লোক, করে দেন, সমস্যা নাই, আমাদের কোনো দুঃখ, আমাদের কোনো কিছুই আমরা প্রতিবাদ করবো না, আপনারা করে দেন। কারণ তারা মুনাফিক, এটা বুঝতে হইব, মুনাফিক। ওরা টাকা দিয়ে আপনাদের দলে ঢুকছে, দীর্ঘদিন থেকে আমাদের সাথে ছিল, এখন টাকা দিয়ে আপনাদের এখানে ঢুকছে, এরপরে কয়দিন পরে আপনাদের থেকে আবার বাইরে যাবো। তো আপনারা কি চান, আপনারা যারা প্রকৃতপক্ষের জিয়ার সৈনিক, যারা খালেদা জিয়ার সৈনিক, হ্যাঁ আদর্শকে ধারণ করেন, আপনারা কি চান আপনাদের নিজেরা পোস্ট না পাইয়া এই ধরনের হাইব্রিডদেরকে দল ক্ষমতা আসার আগে প্রবেশ করানো? তাহলে দল ক্ষমতা আসলে তখন কি হবে, একবার চিন্তা করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন। এখনো সময় আছে, সবাই রুখে দাঁড়ান, গর্জে উঠুন। প্রয়োজনে লোক যদি শর্ট থাকে আমাদেরকে বলবেন, আমরা ব্যাকআপ দিব। তারপরও আপনারা যারা সত্যিকারে জিয়ার সৈনিক, যারা খালেদা জিয়ার আদর্শকে ধারণ করেন, লড়াই সংগ্রাম করছেন বিগত পনেরো থেকে ষোলো বছর মামলা হামলা খাইয়া জেল জুলুম, হ্যাঁ আপনারা নিজেরা বলেন যে আমরা শান্তি ছিলাম, আমরা কারাগারে ছিলাম, আয়নাঘরে ছিলাম। তো আপনারা এত আয়নাঘরে থাইকিয়া যদি এখন পোস্ট পদবি না পান আর এই আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিয়ে দায়িত্ব বুঝে দেন, সেখানে তাদের মন থেকে আসে জয় বাংলা। হ্যাঁ, তারপরে জিয়াও সুন্দর করে জিয়ার সৈনিকও বলতে পারে না, আদর খালেদা জিয়ার আদর্শকে ধারণ করতে সুন্দর করে বলতে পারে না। এরপরে এই পর্যন্ত শেষ। হ্যাঁ, তাহলে সামনের দিকে আপনি কি হবে চিন্তা করতেছেন? আল্লাহ হাফেজ।